আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের এই পবিত্র রজনী লাইলাতুল রজনীতে আমরা সব আশিকান বৃন্দ এই যে চিশতিয়া তরিকার খানকা, এখানে সবার জন্য দোয়া করা হয়েছে ইনশাআল্লাহ তাআলা, এবং দেশবাসীর জন্য দোয়া করা হয়েছে। বর্তমান যে অবস্থা পরিস্থিতি, আল্লাহ যেন আমাদের শান্তি নাজিল করেন এবং আগামীতে দেশটা উত্তরোত্তর উন্নতি লাভ করে, এই দোয়া করা হয়েছে। আমরাও আপনাদের কাছে দোয়া প্রার্থী যে এখান থেকে দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের জন্য দোয়াতে শরিক হবেন এবং আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি আজকের এই পবিত্র লাইলাতুল বারাতের রাত আমরা সমবেত হয়েছি খানকা শরীফ হযরত খাজা শাহ মাহমুদ আলী রহমতুল্লাহ আলাইহি চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ আমরা সমবেত হয়েছি। পবিত্র লাইলাতুল বরাত উপলক্ষে মিলাদ মাহফিল আমরা করেছি। দেশ জাতির জন্য দোয়া করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের দোয়ারে কবুল করুক। আমরা দোয়া করি এই খানকায়ে দরবার শরীফ এত মুবারক এক দরবার শরীফ, প্রতি বছরই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উরুস মুবারক উফাত দিবস উপলক্ষে এই জায়গাতে অনেক দোয়া দুরুদ হয়, মিলাদ মাহফিল হয়। এই আয়োজন করেন তান সিলসিলা। এখানে উপস্থিত আছেন মহতরম শ্রদ্ধাভাজন ভাই শাহ শাহবাজ শিবলি চিশতি রহমতুল্লাহ আলাইহি আছেন। আরও এখানে অনেক সম্মানিত মুসল্লি অনেক রাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এই সিলসিলা যেন কায়েম হয়, এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ। মুনাজাত করেছি, মুনাজাত শেষে আমরা কিছু কথা রেখেছি এই দরবার শরীফে। আল্লাহ তাআলা অলির নাজাতের উসিল্লা করিয়ে দিন এবং উনার ভাই এই যে শাহ শাহবাজ চিশতি ভাই আমার একজন বন্ধু ক্লাসমেট ছিলেন, উনি আল্লাহ তাআলা দুনিয়া থেকে উনি চিরবিদায় গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তার রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের দাদা এই যে তার আব্বা, আব্বা হুজুর, আরও অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন। উনার আম্মাজান দুনিয়ায় আছেন, আল্লাহ তাআলা তাকে নেক হায়াতে তৈয়বা দান করুক, আমরা দোয়া করি। আর এই পরিবারের জন্য, আমাদের সকলের জন্য, আমাদের সকলের মা বাবার জন্য আমরা দোয়া করি। এখানে অনেকের মা আছেন, বাবা আছেন, অনেকের মা বাপ নাই। যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছেন, আমরা আমাদের আব্বা আম্মার কবরখান তার যেন নাজাতের উসিল্লা বানায় হয়। আর যাদের আব্বা আম্মা দুনিয়াতে আছে, আল্লাহ নেক হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহ তাআলা আমাদের সুস্থতা দান করুক।
আজকে বিশেষ করে যে শবে বরাত, আল্লাহর নিয়ামত পাওয়ার জন্য আমরা মাহমুদ আলী শাহর খাজা মঈনুদ্দিন চিশতিয়ার আসনও আসিয়া আমরার জিকির আজকার এবং দুরূদ শরীফ দোয়া হয়েছে। আমরার মুর্দেগান আমরার জন্য এবং দেশবাসীর জন্য, যারা এখানে আছি সবার জন্য আজকে আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা। আমরা হজরত শাহজালাল দরবারে এসেছি, আসিয়া বর্তমানে আমরা মাহমুদ আলী শাহর ঝর্ণার পারে যে খানকা, এটা খাজা সাবর আসন, মাহমুদ আলী শাহর এই তরিকাভুক্ত ছিলেন, উনির দরবারে আসিয়া আমরা যে মুনাজাতগুলা দেশবাসীর জন্য করেছি এবং নিজের জন্য, মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, যারা এসেছি কেন আসি সবার জন্য দোয়া হয়েছে। ইনশাআল্লাহ আমরার জন্য দোয়া করবা, আমরাও ইনশাআল্লাহ দোয়া করি।